দাঁড়াও, এদিকে আও। ঘাটের চান্দা দিয়া যাও, আর মাথা বস্তা এটি কি রে?
বস্তার মধ্যে যেটা মন চাইরা, আর কি এর চান্দা দিমু? দিনকাল এখন বদলাইছে, তুমি কি এটার খবর রাখো না?
হ্যাঁ বেটা, পোলাবান মানুষ, নাক টিপ দিলে দুধ পড়বো। হ্যাঁ আবার তর্ক করে। দেখ তো, তোর মতন একটা গালামি করছে, যা বস্তা নামায় রেখা দিছি, তোরটাও নামায় রেখা দেবো, টাকা দে।
একবার কইছি না আমি কোনো চান্দা চান্দা দিতাম না, আমি তো দিমু না, আবার কেউ দিতেও দিমু না। দেখেন আপনি,
এত বড় সাহস তোর বেটা, মুখে মুখে তর্ক করে। বস্তা রাখ, টাকা দিয়া বস্তা লবি, তাহলে তোর যাইতে দিব না।
আপনি কিন্তু ভাই এটা বেশি করতেছেন, পরে দেখেন এটা কিন্তু ভালো হইব না।
হ্যাঁ খারাপ, তুই কই যাস ঘাটের চান্দা না দিয়া?
এ ভাই কোনো চান্দা দিবেন না, আমি চান্দা দিই নাই, আপনিও কোনো চান্দা দিবেন না। আর অরেন্দা যাই যাবো কেউ চান্দা দিতে দিব না, বুঝছেন কথা? প্রতিবাদ করতে হইব।
তুই তো আলা বেশি বাক না, তুই বেশি কথা কস।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, কি হইছে?
চান্দা না দিয়ে তুই এনতে যেতে পারবি? যেতে পারবি?
ওই মিয়া রাহেন, ঠিকই তো কইছে, কে চান্দা? হ্যাঁ।
কি এর চান্দা মানে? বেটা এই ঘাটের ইজারা লইছি, টাকা না দিয়ে যাবি গা, এটা কি হয়? চান্দা না দিলে একটাও যেতে পারবি না।
জামুনা খারাইছে এনে।
দাঁড়া থাকতে হলে ঘাট পার হইতে হইব না।
এরে কি হয়েছে এখানে? কি হয়েছে? কি সমস্যা?
ভাই আপনার আমি চিনি, আপনি এলাকার বড় ভাই, আপনার এক টাকাও লাগবে না ভাই, আপনি জানতো যান।
জামুগা মানে এনে কি সমস্যা আমার দেখতে হইব না? তুই কইলে আমি জামুগা।
ভাই আপনি তো জানেন এই ঘাটের ইজারাটা আমগো নামে, ওরা ঘাটের টাকা না দিয়া গুদারা পার হইতে চায়, এটা কি মানা সম্ভব?
কি এর ইজারা? এটা সরকারি জায়গা, তখন ধান্দা বাদ দে, ওই দিন গেছে গা। কই এই মাইসের সাথে চাঁদা নিবি, এটা হইব না।
ভাই আপনি একই কথা কোনো অগলগে মিললা, এটা কি মানা সম্ভব? আমার মনে তো কষ্ট পাই গেলাম আপনার কথায়।
এটি বাদ দাও, এখনো সময় আছে, ভালো হয়ে যাও গা। কথা বুঝছো?
এ এনে কি হয়েছে, এনে কি হয়েছে?
এটি করা বাদ দে বেটা, এটি করা বাদ দে।
আরে ভাই কোয়েন না, এনে ঘাটের টাকা লয়ে দ্বন্দ্ব লাগছে।
গার্ডের টাকা? গার্ডের আবার টাকা কি? এটা জনগণের জায়গা, জনগণ আইবো যাইবো, কি এর টাকা দিব? খালি গোদারা ভাড়া দিব।
ভাই আপনি কথা কইছেন ঠিক আছে, কিন্তু এটার তো একটা ডাক আছে ভাই।
দেখ বাবু, এই যে গার্ডের ইজারের কথা কস, এগুলা সেই যে বাপদাদাদের আমল থেকে কইরা খাইতাছস, অভ্যাসটা তো করে রয়ে গেছে। এটা সরকারি সম্পদ, এটা জনগণের সম্পদ, মানুষ আইবো যাইবো, এটা তাদের নৈতিক অধিকার। এখন যুগ পাল্টে গেছে বাবু, এগুলা বাদ দে, নতুন কাম কাজ করে খা, কামে মন দে, কাজে লাগবো।
ফারুক ভাই ঠিকই কইছে। দেখ বাবু, অনেকদিন খাইছো এগুলা, এগুলা বাদ দে। এই যে হাজার হাজার ছাত্ররা নিজের শরীরে রক্ত দিয়া এই দেশের অন্যায় অত্যাচারগুলো যে ওরা ভাঙতাছে, তোরা ভালো হ, চাঁদাবাজি বন্ধ কর।
কথা ভাই আপনি ঠিকই কইছেন, এদেশের ছাত্ররা রক্ত দিয়া, নিজের বুকের তাজা রক্ত দিয়া নতুন করে আবার দেশটা স্বাধীন করে গেছে। যদি অন্যায়গুলো আমরা ঘুরে ফিরে আবারও করি, তাহলে সকল শহীদদের রক্তের সাথে বেমেন করা হবে আমাদের।
হ ভাই ঠিকই কইছেন। আর এই অনেক বছর ধরে ঘাটের টাকা খাইতাছি না ভাই, একটা অভ্যাস হয়ে গেছে গা। আর এইভাবে আপনাকে মতন কেউ বুঝায় নাই ভাই। ছাত্ররা যেভাবে দেশের জন্য রক্ত দিছে, এখন যদি আমি এই যে চাঁদাবাজি, লুটপাট, দুর্নীতি এগুলি যদি করি, তাহলে তো ছাত্রদের রক্তের সাথে আমার বেমানি করা হইব। আজকে থেকে ভাই আপনাকে আমি অদা দিলাম, ছাত্রদের সম্মানে আমি আর এই কাজ করবো না।
যাক ধন্যবাদ, তুমি তোমার ভুলটা বুঝতে পারছো। আসো আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, আজ থেকে বাংলাদেশে যে কোনো অন্যায় অবিচার, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ। আমরা হাতে হাত রাখি, সবাই মিলে প্রতিজ্ঞা করি, আর কোনো অন্যায় হতে দিব না।